হঠাৎ দোকানের সামনে এসে দাঁড়ালো তিনটি সাইকেল। তিনটি সাইকেলে একটিতে dalkhola থানা ওসি আর অন্য দুটিতে দুই মহিলা পুলিশ কর্মী। বৃহস্পতিবার রাতে এমনই দৃশ্য দেখে অবাক হয়েছে পথ চলতি সাধারণ মানুষ। সচরাচর এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে গাড়ি বা বাইকে করে পেট্রোলিং করতে দেখা যায় পুলিশ কর্মীদের, কিন্তু এদিন শহরে সাইকেলে করে পুলিশ কর্মীদের টহল দিতে দেখে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে। শুধু টহল নয়, সাইকেল করে শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বিভিন্ন দোকান পথ চলতি মানুষজনের সঙ্গে জনসংযোগ করতে দেখা গেল পুলিশ কর্মীদের। dalkhola থানা ওসি দিব্যেন্দু দাস, একজন মহিলা এসআই এবং একজন মহিলা কনস্টেবল এদিন রাতে শহরে মল্লিকপুর মোড়, বাসস্ট্যান্ড, ধর্মশালা রোড, সুভাষপল্লী, বীরপল্লী, দেশবন্ধু পাড়া সহ বিভিন্ন এলাকায় সাইকেল চালিয়ে পেট্রোলিং করেন। পুলিশের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সকলে।
ওই এক্সেলেটার।